الرحمن علم القرآن خلق الإنسان।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন হুজুর আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো অনেক দূর থেকে আপনার মাদ্রাসা আসছি, আপনার মাদ্রাসার ভিতরগত কিছু অবস্থা জানার জন্য। আলহামদুলিল্লাহ, চান্দিনাতে এত বড় এত বড় প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আপনার মাদ্রাসা কিভাবে এত উন্নত হয়েছে সেই বিষয়ে কিছু জানার জন্য আমরা আজকে আপনার এখানে আসছি।
আলহামদুলিল্লাহ হুজুর, আমাদের উস্তাদের মেহনতে, আমাদের দোয়ার বরকতে এবং আমাদের মুরব্বীদের পরামর্শ, অনেক নজর এবং দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত আসার তৌফিক দিয়েছে।
তো হুজুর, মাদ্রাসাটা কীভাবে বিভক্ত করেছে?
আমাদের আছে হেফজ বিভাগ, আছে নুরানি প্রথম জমাত, দ্বিতীয় তৃতীয় জমাত আছে,
তো হেফজ কতজন ছাত্র আছে?
তিনজন আছে আলহামদুলিল্লাহ,
তিনজন। কতজন উস্তাদরা পরিচালিত করতেছে?
দুজন উস্তাদ আছে, হ্যাঁ দুজন উপাস আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দুজনকে ট্রেনিং প্রাপ্ত উস্তাদ। আসলে তো হুজুর, আপনাদের ছাত্রদের দেখলাম তেলাওয়াতের মানে এত পরিমাণ ভালো, যেটা পুরো চান্দিনা তো নাকি আপনি চ্যালেঞ্জ দিয়েছেন যে এরকম তেলাওয়াত কোথাও পাওয়া যাবে না, এটা কি আসলে সত্যি নাকি?
জি আলহামদুলিল্লাহ,
তাহলে আমাদেরকে একটু তেলাওয়াত শোনাবেন?
শোনাব ইনশাআল্লাহ।
তাহলে কার মাধ্যমে আমি একটু তেলাওয়াত শুনতে পারি?
আমি প্রশ্ন করেন ইনশাআল্লাহ, কার মধ্যে শুনবেন ইনশাআল্লাহ।
তাহলে তুমি একটু তোমার নাম কি?
আবুল আলিকামরা।
আবু রেহান। তোমার বাসা কোন জায়গায়? আলী কামরা। তাহলে তুমি একটু তেলাওয়াত করে আমাদেরকে শোনাও, দর্শকদেরকে শোনাও।
السلام عليكم ورحمة الله وبركاته।
হ্যাঁ বলো।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। الرحمن علم القرآن خلق الإنسان الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। الشمس والقمر بحسبان علمه البيان۔ الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان۔ صدق الله العظيم।
তো দর্শক, আপনাদেরকে তো তেলাওয়াত শোনাইলাম, আপনারা দেখছেন এত ছোট বাচ্চা এত সুন্দর তেলাওয়াত, আসলে এত সুন্দর কেরাত, এই ছোট বাচ্চা এত সুন্দর তেলাওয়াত করছে, আপনারা দেখলে মন জুড়ে যাবে। তো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে এইটাই আশা রাখবো, শুধু যে এত ছোট বাচ্চা এটা নয়, আমাদের এই মাদ্রাসায় আরো অনেক বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, তেলাওয়াত এত সুন্দর। আপনারা আসেন আমাদের মাদ্রাসার বিতর্গত অবস্থা দেখেন, চলেন আপনাদেরকে বিতর্গত অবস্থা দেখাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.